সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো প্রথমে কাজ, আশিপাশি কাজ মোটামুটি আমার হয়ে গেছে, তারপরেই কিন্তু এসছি তোমাদের সামনে। আর আগের দিন যে দেখো আমি সমস্ত বের করে রাখি, জামা কাপড় কী দেবো বা কী কাচবো নিচে হাতে, সেই সমস্তই কিন্তু আগে থেকে না আমি ঠিক করে রেখে দিই। তাতে কী হয় বলো তো, সুবিধে হয়। চট করে উঠে এক সময় আমি ভিজিয়ে দিলাম কিংবা ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, তারপর কিন্তু কাজগুলো করতে না অনেকটা সুবিধা হয়। আর যেদিন ভুলে যাব বেশিরভাগ দিনটাই গুছিয়ে রাখি, আর অন্যান্য দিন গুছিয়ে না রাখলে দেখবে একটু দেরি হয়ে যায়। মানে কাজগুলো না ঠিকঠাক মতন মানে হতে চায় না, মানে টাইমের মধ্যে খুব তাড়াতাড়ি অনেকটা কাজ কিন্তু করা যায় যদি আগে থেকে এরকম গুছিয়ে রাখি কাজগুলো। আর সকালবেলা রুটি বানাবো, তো এখনই আমি বানাচ্ছি না, এখন কিন্তু অনেকটা সকাল, আজকে বেশ কুয়াশা কুয়াশা, আর সেই সকাল থেকেই তোমাদের সামনে আসছি। মানে ধরো আমি না উঠে গেছি আজকে এই সাড়ে পাঁচটা ছটার মধ্যে, তারপরে উঠলাম, বাইরে তো বেশ কুয়াশা, উঠে যখন দেখলাম যে না ঘরের ভেতরের কাজগুলোই আমি করছিলাম, তখন আর ক্যামেরা অন করিনি, একটু ফ্রেশ হয়ে তারপরে তোমাদের কাছে এসেছি। আর এই যে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম যে এটাকেও উঠে না আগে আমি করি, এটা একটা বড় কাজ জানো তো। আর যা আকাশের অবস্থা, রোদ হয়তো অনেক বেলাতে উঠবে, নাহলে ভেবেছিলাম রোদে বসে বসে করব। তা ভাবলাম যে না আগে থেকে করে নিই, এটা যখন মনে পড়লো। আর নিচে এসেছি, নিচে এসে সমস্ত জানলা দরজা খুলে দুয়ারে জল টল দেওয়া এই সমস্তগুলো করলাম, আর আসার সময় নিচে নিয়েও আসলাম। আর দেখেছো যত না সিমের বীজ তার চাইতে কিন্তু খোসা বেশি। আর এর মধ্যে হয়ে গেছে জামা কাপড়গুলো, তো ভাবলাম যে বের করে নিয়ে একেবারে কিন্তু আমি ছাদে চলে যাই। আর কাজ আছে দুই একটা, তো সে কাজগুলোও করবো, মানে ছাদের যে কাজটা আছে একেবারে নিয়ে যাচ্ছি। আর পাশে আমি রেখে দিয়েছি, এখন কিন্তু আমি মেলছি না, একটু পরে মেলবো। মানে ভাবলাম যে এটাকে একটুখানি না মুছে নিই। আর বন্ধুরা এটাকে না মুছতে পারি না একদমই, খুব কম মোছা হয়। আর এরকম একটা কালার না এর মধ্যে দেখেছো কত ধুলো লেগে আছে, এ কিন্তু ঠিকঠাক ভালোভাবে ওঠে না। তবুও আমি মাঝে মাঝে কিন্তু শুকনো কাপড় দিয়ে একটু মুছি, দেখাই যাচ্ছে ধুলোগুলো। এগুলোকে কি করতে হতো বলো তো, ব্রাশ দিয়ে, ছোট্ট ব্রাশ হয় না কালার করা যায়, সেই ব্রাশগুলো দিয়ে আস্তে আস্তে করে ডললে তবেই কিন্তু উঠবে। তবে আমার সে ধৈর্যও নেই, আর আমি এ কাজের জন্য সময় এত ব্যয় করতেও আর পারবো না। সেজন্য আমি শুধু একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, মানে যতটা পরিষ্কার থাকে। এই মোছাটুকু যদি না করি না তাহলে কিন্তু আরও নোংরা পড়বে, সেটা দেখতে আরও বাজে লাগবে। আর কালো বা ব্লু এর ওপরে নোংরাটা কিন্তু খুব বেশি বোঝা যায়। যাই হোক, আমি কোনো রকমে মানে একটা শুকনো কাপড় দিয়ে এইভাবেই মুছছি। দেখি ওর বাবা যখন আসবে তখন ভেবেছি যে একদিন বলবো ভালো করে ব্রাশ দিয়ে একদম মানে কোনায় কোনায় তুমি পরিষ্কার করে দেখো যে পরিষ্কার হয় কি না। আসলে বন্ধুরা একার পক্ষে একটা বাড়ি তো মানে মেনটেন করাটা না অনেকটা মুশকিল, এরকম ছোটো ছোটো ধরে ধরে করা যায় না, করতে গেলে না শরীর কিন্তু অসুস্থ হয়ে যায়। যতটুকু সম্ভব আমি ততটুকুনি কিন্তু করার চেষ্টা করি। ইচ্ছে তো হয় পুরো বাড়ির করি, কিন্তু শরীর তো সাথ দেবে না। আর যে বয়সে এসে দাঁড়িয়েছি এই বয়সে কিন্তু খুব বেশি কোমর ঝুঁকিয়ে কাজ করাও যাবে না। তো সে কারণে যতটা পারা যায় আমি ততটুকুর মধ্যেই কিন্তু থাকার আমি চেষ্টা করি। আর তোমরাও তাই করো, এর বেশি কিন্তু করার চেষ্টা করো না, মানে শরীর যতক্ষণ নেবে ততক্ষণ। তাতে যদি পুরো বাড়ি নোংরা থাকে, পরিষ্কার নাও হয় তা না হোক, নিজের শরীরের কথা ভেবেই কিন্তু সেটা আগে করবে। আমি কিন্তু সব সময় চেষ্টা করি, তোমরা হয়তো ক্যামেরায় দেখতে পাও যে আমি প্রচুর করি, প্রচুর মানে যতটুখানি করি তা সেটা কিন্তু আমার শরীর যতটুখানি নেয় আমি ততটুখানি করার চেষ্টা করি। আর এই সমস্ত মেলে একদম দিয়ে কিন্তু এখন আমি নিচে চলে যাব। খুব বেশি হয়েছে তা নয়, যাই হোক নিচে আসলাম। আর ব্রেকফাস্ট তো এবার বানাবো, তখন মেখে রেখে সমস্ত মানে রেডি করে রেখে গেছিলাম। আগে থেকে যদি কেটে কুটে বা মেখে আটা রেখে দাও না, তাহলে কিন্তু অনেক সুবিধে হয়। আর সব সময় গুছিয়ে কাজ করলে দেখবে কাজটা কিন্তু করতেও তোমার ভালো লাগবে। এই যে আমি এতটা কাজ করে আসলাম, পরিশ্রম তো কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এখন দেখো এসে সমস্ত জিনিস কিন্তু আমার রেডি করাই ছিল, আমি ধরলাম মানে আটা গোলা নিলাম, বেলে বসিয়ে দিলাম, তো হয়ে গেল। আর চটপট করে দেখো এই ডিম সেদ্ধটাও পাশে বসিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ কলি ভাজাও নিয়েছিলাম। তাড়াতাড়ি কিন্তু আমার কাছে হয়ে গেছে, খুব দেরি কিন্তু হলো না। এভাবে গুছিয়ে করবে, দেখবে কাজটা ভীষণ ভালো হয়। আর এই ডিমের মধ্যে কী দিলাম বলো তো, গোলমরিচ। এই ডিম সেদ্ধর মধ্যে না গোলমরিচ দিয়ে খেতে আমি ভীষণ ভালোবাসি। তবে আমি কোনো রকম কিন্তু সল্ট ডিম বয়েলের মধ্যে দিই না। একেতেই আমার জানো তো হাই প্রেশার প্রচণ্ড পরিমাণে, সেজন্য কিন্তু ডক্টর বারণ করেছে একদমই কাঁচা লবণ, মানে লবণ ছাড়া আমাকে রান্না করতেও বলেছে যে আপনি লবণ খাবেন না রান্নাতে, যতটা পারবেন কম করে খাবেন। আর এই যে আমি সেদ্ধ খেয়ে নিচ্ছি না, এটা আমার কিন্তু ভীষণ অন্যায় শরীরের জন্য। একদমই আমি কাঁচা লবণ যেন না খাই। আর পারতে খাবারের মধ্যেও বলেছে লবণ আপনি খুবই কম দেবেন। এমনিতে খুব যে লবণ খাই আমি তা নয়, তবে জানো তো সেদ্ধ খাওয়ার তো খুব ইচ্ছে আমার, সেদ্ধ ভাত খেতে ভীষণ ভালোবাসি। তোমরা দেখছো তো এখন আর বেগুন পোড়া একদমই খাচ্ছি না, কারণ বেগুন পোড়া অত বড় একটা বেগুন দিলে না অনেক লবণ লাগে না, কাঁচা কাঁচা লবণ ছাড়া কিন্তু খেতে একদমই ভালো লাগে না। সে কারণে কিছুদিন এখন আমি বেগুন পোড়া খাচ্ছি না। আর এই ডালটাকে দেখেছো আমি প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো আলুও বয়েল করেছি। আর কাল যে সবুজ আটাগুলো কেটে রেখেছিলাম আমি না এটাকে একটুখানি ভাপিয়ে নিই, তাহলে আমার খেতে বেশি ভালো লাগে, কারণ এই ডাঁটার মধ্যে থেকেও না একটা কেমন যেন স্মেল আসে, তো বয়েল করলে সেই স্মেলটাও চলে যায়। তবে আমি জানি পুষ্টিগুণও চলে যায় তার সাথে। আর এই দেখো ডালটা দেখেছো কি সুন্দর বয়েল হয়েছে।
বন্ধুরা, তোমরা বলছো তোমাদের ওখানে পাওয়া যাচ্ছে না, কাল মধুমিতাও বললো এ কথা। তবে পায়েল বলেছে ওদের ওখানে পাওয়া যায় এবং ও কিন্তু রান্না করে খেয়েছে, ওরও ভীষণ ভালো লাগে আমার মতন। আমিও ভীষণ পছন্দ করি এই ডালটা। তবে সবাই যে পছন্দ করবে তা নয়, রান্নার পর একটা কিন্তু স্মেল থাকে, সেই স্মেলটা হয়তো অনেকেই পছন্দ নাও করতে পারে, মানে যারা তোমরা খাওনি কখনো তাদের হয়তো নাও ভালো লাগতে পারে। আমি যেহেতু অভ্যস্ত খেয়ে, সে কারণে কিন্তু আমার ভীষণ ভালোই লাগে। আর মাছের মাথা দিয়ে করলে বেশি ভাল লাগে খেতে। তবে আমার শ্বশুরবাড়িতে না মাছ দিয়ে করে, আমি মাছ দিয়ে করার চাইতে মাছের মাথা দিয়ে করলে আমি বেশি ভালোবাসি। আমি মাছটা ডালের মধ্যে না দিয়ে মাছটা দিয়ে ঝোল খাবো আর মাথাটা দিয়ে ডালটা করবো। এই দেখো আমি কিন্তু একটুও ভাঙিনি জানো তো মাছের মাথাগুলো, এরকম গোটা গোটাই থাকুক, নাহলে ডালটা পুরো কাটা কাটা হয়ে যায় সেই কারণে। আর রান্না কমপ্লিট হয়ে গেছে আমার একদম চটপট কিন্তু রান্নাগুলো করে ফেলেছি। আর সকাল সকালে সমস্ত কাজ আমি কিন্তু সেরে ফেলছি বন্ধুরা। এই দেখো ডাল দেখেছো কীরকম ঘন হয়ে গেছে, তখন মনে হচ্ছিলো না বেশ পাতলা, একটু যখন ফুটিয়েছি মাছের মাথা দিয়ে তখন কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। আর এই দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে এরকম ঝোল কেউ তোমরা হয়তো খাও না। আর দুটো পাকা লঙ্কা দিয়েছি এর মধ্যে। এরকম লঙ্কা পাতে ডলে খেতে গরম ভাত আমার ভীষণ ভালো লাগে। আর এখন বন্ধুরা পাঁচটা মতন প্রায় বাজে, শুয়েই ছিলাম এই পাতলা কম্বলটা দিয়ে। পাশে দেখতে পাচ্ছ মোটা কম্বলও রেখেছি। কালকেই হয়েছিল ভোরবেলায় টয়লেটে গিয়েছিলাম, তারপরে যখন টয়লেট থেকে এসছি আর পাতলা কম্বলটা তো হচ্ছে না, কি গা কাঁপুনি দিয়ে, মানে পায়ে যখনই জল পড়েছে না ভীষণ কাঁপছিল, ভাবলাম হয়তো জ্বর চলে আসবে। যাই হোক তখন ওটাকে গায়ে দিয়েছি আবার মোটাটাকে টেনে, তার জন্য এক্ষুনি না আমি সরিয়ে দিচ্ছি না, থাকুক আরও কয়েকদিন, তারপরে কিন্তু এটাকে আমি সরাবো। আর এখন মোবাইলে খুটখাট কী করলাম বলো তো, ভিডিওটা কিন্তু আমি এখন পোস্ট করলাম, মানে তোমাদেরকে ছাড়লাম। এই পাঁচটার দিকেই তো আমি ছাড়ি, তো ওটাকে ছেড়ে তারপরেই কিন্তু আমি ওপরে এসেছি। এসে প্রথমে ভেবেছিলাম আমার যে সোয়েটারটা সেটা হয়তো মানে ভেজা থাকবে, দেখছি না বেশ কিন্তু শুকিয়ে গেছে। আর খুব রোদ উঠেছিল না, আর বাইরে হাওয়াও কিন্তু, মানে আমার ছাদে ভীষণ হাওয়া।
ছাদে জামা কাপড়গুলোকে সবসময় উল্টে দেওয়ারই চেষ্টা করি, আর এগুলো এনে না এই যে আবার সোজা করে তারপরে ভাঁজ করতে হয়। তো প্রথমে আমি কি করি বলো তো, এইরকম প্রত্যেকটাকে উল্টে উল্টে আবার সোজা করে নিই, তারপর ধরে ধরে কিন্তু আমি ভাঁজ করি।
সকাল থেকে সন্ধে সমস্ত কাজে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা। আশা করি তোমাদের ভালোই লেগেছে। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।